Hello friends, teaching with ফানে আপনার স্বাগত জানাই। আজকে জীবন বিজ্ঞানের আর একটা অধ্যায় নিয়ে হাজির হয়েছে। এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন থাকে আমাদের যে কোনো প্রশ্ন পরীক্ষাতে, যে হরমোন এবং উৎসেচকের মধ্যে পার্থক্য কি, difference between hormone and enzymes. তাহলে আমরা চলো শুরু করা যাক আজকের পাঠ Teaching With Fun। তাহলে এক নম্বর যে পার্থক্যটা হচ্ছে, হরমোন অনাল গ্রন্থির কোষে উৎপন্ন হয়, উৎসেচক সমস্ত সজীব কোষে উৎপন্ন হয়। এক নম্বর। দু নম্বর পার্থক্য হচ্ছে হরমোন সাধারণত উৎপত্তিস্থলে ক্রিয়া করে না, উৎসেচক উৎপত্তিস্থলে ও অন্যত্র ক্রিয়া করে। এরপর তিন নম্বর পার্থক্য, আচ্ছা এর একটা ব্যতিক্রম হচ্ছে লোকাল হরমোন। তিন নম্বর হচ্ছে হরমোন ক্রিয়ার পর মানে কাজ করার পর ধ্বংস হয়ে যায়, আর উৎসেচক উৎসেচক ক্রিয়ার পর ধ্বংস হয় না। কারণ উৎসেচক হচ্ছে এক ধরনের অনুঘটক, জৈব অনুঘটক। অনুঘটক ক্রিয়ার পর যেহেতু ধ্বংস হয় না, তাই উৎসেচকও ক্রিয়ার পর ধ্বংস হয় না। চার নম্বর পার্থক্য, হরমোন হরমোন খুব অল্প পরিমাণে প্রয়োজন হয়, কিন্তু উৎসেচক খুব বেশি পরিমাণে প্রয়োজন হয়, অল্প উৎসেচকে কাজ হয় না। অল্প হরমোনে কাজ হয়ে যায় কিন্তু অল্প উৎসেচকে কাজ হয় না। পাঁচ নম্বর, হরমোন রক্তের মাধ্যমে পরিবাহিত হয়, রক্তের দ্বারা এরা এক জায়গা থেকে অন্য জায়গায় যায়। উৎসেচক নালীর মাধ্যমে পরিবাহিত হয়। এবার ছ নম্বর, hormone hormone amino acid, protein, peptide, steroid ধর্মী। তার মানে হচ্ছে hormone amino acid, protein, peptide বা স্টেরয়েড দিয়ে গঠিত হতে পারে, কিন্তু উৎসেচক বা এনজাইম শুধুমাত্র প্রোটিন ধর্মী। সাত নম্বর, হরমোনের হরমোন বেশি বা কম ক্ষরণের ফলে বিভিন্ন রকম রোগ দেখা দেয়, কিন্তু উৎসেচকের কি হয়? উৎসেচক বেশি বা কম ক্ষরণের ফলে সেরকম কোনো রোগ দেখা যায় না। তাহলে এই ছিল সাতটি হরমোন এবং উৎসেচকের মধ্যে পার্থক্য। তাহলে তোমরা পুরোটা ভিডিওটা দেখেছো, তাই পুরো পারবে তোমরা পরীক্ষায় এলে। আর কী কী ভিডিও দাও, কী ধরনের ভিডিও চাও আমাকে কমেন্টে জানাবে। ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Teaching is really fun.